হ্যালো ফ্রেন্ডস, চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। আর এই গরমের মধ্যে আমরা আজকে বেরোচ্ছি কিন্তু চৈত্র সেলে। হ্যাঁ, চৈত্র সেলে যাচ্ছি আজকে, জামা প্যান্ট কিনবো, নাহলে পয়লা বৈশাখে কী পরবো? চৈত্র সেলে না জামা প্যান্ট কিনতে গেলে হয়, যতই গরম পড়ুক আর যাই পড়ুক জামা প্যান্ট তো কিনতেই হবে। সেই জন্য কিন্তু আমি আজকে বেরিয়ে যাচ্ছিলাম, চৈত্র সেলে যাব। আর আজকে বেরিয়েও ভাবছি কি মহা বিপদে পড়লাম, আর কি বিপদে পড়লাম সেটাই তোমাদেরকে শেয়ার করবো। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো।
Friends, welcome back to our channel Balaitanu vlog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। আমি তনুশ্রী, আর তাড়াতাড়ি করে বেরোলাম, তাই ঘর থেকে আর সব কিছু শুরু করতে পারলাম না। এই দেখো এখন যাচ্ছি হচ্ছে চৈত্র সেলে কেনাকাটা করতে। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আর আমার সাথে যাচ্ছে ও, আর সোনামা তো ঘুমিয়ে পড়েছে, তাই বাড়িতে রেখেই চলে এসেছি।
যাচ্ছি টিকিট দেখতে, আর বলছে চৈত্র সেলে যাচ্ছে। নকশা ভাই, চলো
চলো। তো সত্যি কথা বলতে পিসির শরীর খারাপ, তো পিসি এখন সুস্থ হয়ে গেছে, ঠিক আছে। যখন অসুস্থ ছিল তখন যেতে পারিনি,
তাহলে ওটা কিনেছি কেন?
যখন অসুস্থ ছিল তখন যেতে পারিনি। তো এখন যাচ্ছি পিসিকে দেখতে। আর পিসিকে দেখে টেকে আর কি, যেহেতু আমাদের ছুটি একদিনই, এই রবিবার সপ্তাহে একদিন, তাই একদিনেই সব কাজ সারতে হবে।
যাই হোক, তারপর বাসে উঠে পড়েছি। বাসে এখন দাঁড়িয়ে আছি, দেখো সিট পাইনি। আর এই যে বেশি দূরও না পিসির বাড়ি আমাদের এখান থেকে, বাসে উঠলে এই যে সামনেই লেবে যাবো এক্ষুনি। আর এই যে তোমার দাদাভাইও দাঁড়িয়ে আছে।
ও, আমরা পিসিদের এখানে চলে এসেছি। এই যে থামস আপ খাচ্ছে বসে বসে। আর পিসি এই দেখো, আমি থামস আপ খাবো না, পিসি এখানে খাচ্ছে শসা আমার জন্য। আর ভাইরা কেউ নেই, ভেবেছি ভাইরা আছে, তো সবাই কম্পিউটারে গেছে, আরেকজন আরেক জায়গায় গেছে, সব কাজে ব্যস্ত।
সেই রাগ 9টা।
ভাই কেন অতক্ষণ কেন?
কম্পিউটার 6টায় ছুটি।
হ্যাঁ,
টিউশনি যাবে ওখান থেকে।
ও
9টায় ছুটি।
পিসিদের গাছে কত ফুল, ফুল ভর্তি, পুরো সাদা হয়ে আছে। আগের বারে এসেছিলাম, গাছগুলো অনেক ছোট ছোট ছিল।
তখন শীতের সময় তো ফুল ফোটে না।
হ্যাঁ, তখন ফুল ফোটে না, গরম ছিল, এই ঠান্ডা ছিল তাই জন্য। আর এখন পুরো সাদা হয়ে আছে।
আর তারপর পিসিদের বাড়ি থেকে বেরিয়ে কিন্তু আমরা চলে এসেছি এই যে শিয়ালদায়। শিয়ালদায় কেনাকাটা করব। আর অন্য অন্য সময় তো গড়িয়াহাটায় যাই প্রায় সময়, কিন্তু শিয়ালদায় আসা হয় না, তো শিয়ালদায় এলাম এবারে কেনাকাটা করতে। দেখো এই যে এখানে আর কি পুরোই সেল দিচ্ছিল ছেলেদের, ছেলেদের জামা বিশেষ করে ছিল। এখান থেকে তোমার দাদাভাই দুটো জামা নিয়েছে। এই দেখো জামা চুজ করছিল। আর পুরো সেল 150 টাকা, 100 টাকা, 120 টাকা এইসব সেল ছিল এখানটাতে। আর সত্যি কথা বলতে গড়িয়াহাটে এরকম সেল থাকে না, 100 টাকা, 100 টাকা, 150 টাকা ছেলেদের জামা দেখে তো আমি অবাক হয়ে গেছি। আর এখানে দেখো কত সুন্দর ফুলের দোকান।
আমারও ইচ্ছা ছিল একটা ফুল কিনি, কিন্তু ফুল কিনলে তো আর জামা প্যান্ট কেনা হবে না, তার জন্য আর ফুল না কিনে জামা প্যান্ট কিনতেই লেগে পড়েছি। এই দেখো তোমার দাদাভাই জামা প্যান্ট চুজ করছিলো। আর তারপর বাইরে কেনাকাটা করে আমরা ঢুকে যাচ্ছিলাম হচ্ছে একটু এখানে এমবাজার ছিল, তো সেই মলে একটুখানি ঢুকছিলাম। আসলে সোনামার গেঞ্জি নেবো বলে গেঞ্জি আমি কোথাও পাচ্ছি না, মানে বাইরে পাইনি, হয়তো দোকান আছে আমি পাইনি, তো সেই জন্য এখানে ঢুকছিলাম। কিন্তু এখানে অনেক দাম দেখাচ্ছে, তার জন্য আমি কিন্তু নিলাম না। পুজোর সময় নিই, বাট এখন কিন্তু অনেক দাম দেখাচ্ছিলো, তাই আর নিইনি। আর এত ভিড় ছিল যে তোমাদেরকে সেইভাবে কিছুই দেখাতে পারিনি। আসলে মার্কেটের ভেতরে এত গরম তো, তারপরে কেনাকাটা ওখানে একটা ভিড়ভাট্টার ব্যাপার। আর তারপর কিন্তু আমরা বাড়ি চলে যাচ্ছিলাম। আর বাড়ি চলে যাওয়ার সময় মানে কি বলবো, বাস পাওয়া যাচ্ছে না। আজকে ছিল কি বলে, আজকে ছিল হচ্ছে ওই রামনবমী, তো সেই জন্য রাস্তাঘাটে এত জ্যাম, এত জ্যাম যে কি বলবো, মানে একেবারে অসহ্যকর। একটা বাসে উঠে বাসটা ঘুরে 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 তারপরে এলাম। আর এমনিতেই বাসে উঠলে আমার কষ্ট হয়, তো চলো বাসে উঠলে আমার এমনিতেই খুব কষ্ট হয়। আর তারপর এখন প্রায় 9টা বেজে গেছে, এখন আমি বাড়ি যাইনি, বাড়ি গিয়ে আবার রান্না করতে হবে। তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা। আর সোনামাকে দেখতে পাচ্ছ না, তো সোনামাকে বাড়িতে রেখে এসেছি, কারণ ও আসার পথেই ঘুমিয়ে পড়েছে, তাই জন্য কিন্তু ওকে নিয়ে আসিনি। আর সেই জন্য আরও বেশি করে আর কি চিন্তা হচ্ছিলো। তো চলো।
তো আমি তো বাস টাস চড়ি না, সেই জন্য আমার শরীরটা খুব খারাপ লাগছে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, টাটা।
কে খাবে?
হ্যাঁ, একটা
একটা
যেমন লাভ।
নামো। ওটা দাদার, ওটা দাদার, একটা তোমার, একটা দাদার।
চলো চলো চলো।
তুমি কান্না করেছো কেন?
কেন? ঠাম্মি ছিল, দাদা রয়েছে, জেঠু রয়েছে, কাঁদছো কেন?
তুমি তো ঘুমাচ্ছিলে, ওই জন্য নিয়ে যাইনি।